জিজ্ঞেস করুন, 80টা যুবক যুবতী আরবি 12টা মাসের নাম জানে না, অথচ তারা ডায়েরিতে লিখে রেখেছে কবে 1 জানুয়ারি হবে, কবে 25শে ডিসেম্বর হবে। হাইরে মুসলমান, বেঈমান কাফেররা এটাই চেয়েছে এদের ছেলেরা, এদের যুবক যুবতীরা, মুসলমানরা, এরা যেন কোরআন থেকে দূরে সরে যায়, এরা যেন উলামাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, এরা যেন মাদ্রাসা মসজিদ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, এরা যেন আল্লাহর ঘরের দিকে ধাবিত না হয়, এরা যেন উলামা ভক্ত না হয়, এরা যেন মৌলবীদের সঙ্গে মহাব্বত না রাখে, এদিকে বিচ্ছিন্ন করো। হে আমার যুবক মুসলমান ভাই, আপনার জেনে নেই, পৃথিবীর ইতিহাস খুলে দেখলেন, ইতিহাসটা স্পেনের, স্পেনটা কোনো ইহুদি নাসারাদের দেশ ছিল না, খ্রিস্টানের দেশ ছিল না, ওই দেশটা ছিল মুসলিম রাষ্ট্র, পৃথিবীর ইতিহাস বলছে। আর ওই রাষ্ট্রটা যেদিনে মুসলিমদের ছিল, আজ গিয়ে যদি দেখেন আপনার চোখে পানি ছাড়া আর কিছু থাকবে না। ওই দেশে বড় বড় মাদ্রাসার মসজিদগুলো মদের বার হয়ে আছে, বড় বড় মাদ্রাসার মসজিদগুলো দেহ ব্যবসার আড্ডাখানা তৈরি করেছে স্পেন। আমার ভাই, চোখ দিয়ে পানি পড়বে গুলো দেখলে। তারা কি করে করলো? তাদের সর্বপ্রথম কাজ ছিল এদিকে মাদ্রাসা থেকে বিচ্ছিন্ন করে দাও, এদিকে মসজিদ থেকে বিচ্ছিন্ন করে দাও। দ্বিতীয় নম্বর তারা কি করলে? মুসলমানদের কাতলে আম। কাতলে আম সহজ তখন হলো, আল্লামা ইকবাল লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছ, অপরকে বলে লাভ হবে না। আজকে আপনি তাকিয়ে দেখুন, যোগী আদিত্যনাথ সরকার, উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ, একটা মুসলমান পুলিশ অফিসার, থানার ওসি, বড় বড় দাড়ি রেখেছিল। 4 বছর আগে তাকে দাড়ি কাটতে হয়েছে, তাকে সাসপেন্ড করা হয়েছিল। দাড়ি চেঁচে ডিউটি জয়েন করতে হবে, তিনি দাড়ি চেঁচে ডিউটি জয়েন করেছে। গোটা ভারতের মুসলিম যুব সমাজ, মুসলিমরা টুইট করেছে ফেসবুক, ইউটিউব আর টুইটারে, যোগী হচ্ছে মুসলমানের দুশ্মন। হাইরে মুসলমান, একটা অফিসারের দাড়ি কেটে যদি যোগী আদিত্যনাথ মুসলমানের দুশ্মন হয়, 80% মুসলমান সেলুনে গিয়ে নিজের দাড়িগুলো নিজে থেকে চেঁচে দেয়। এরা কার দুশ্মন আমি তোমাদের কাছে জানতে চাই। তোমাদেরকে কে বাধা দিয়েছে দাড়ি রাখতে পাবে না? কোন সরকার বাধা দিয়েছে তুমি দাড়ি কাটতে হবে তোমাকে? অথচ মুসলমান দাড়ি কেটে দেয়। আপনি তাকিয়ে দেখুন কারা ধর্মের ওপরে টিকে আছে এই ভারতের মাটিতে। যারা একনিষ্ঠভাবে নিজের ধর্মকে ধরে রেখেছে তারা হচ্ছে পাঞ্জাবি। পাঞ্জাবিদের আপনি দেখলেন তারা ডিফেন্সে চাকরি করে, কিন্তু তাদের মুখে দাড়ি আর মাথার পাগড়ি খুলতে পারেনি। তারা পুলিশের চাকরি করে, তাদের মাথার পাগড়ি আর মুখে দাড়ি চাঁচতে পারেনি। আপনি যেখানে পাঞ্জাবি দেখতে পাবেন, হাই রোডে চাপবেন, আপনি বহরমপুর যাচ্ছেন, পলসন্ডা মোড়ের আগে পাপ্পুদা ধাবা আছে, সেখানে মদ অ্যালাউ নেই। আমি মাঝে মাঝে চা খাই ওখানে, পকোড়া খাই। তো তাদের দু ভাই আমাকে খুব শ্রদ্ধা করে। তাদের আত্মীয়র আর একটা হোটেল আছে শেরে পাঞ্জাব, কোলাঘাট, দীঘা যেতে গেলে কোণেতে পড়বে, 5 স্টার হোটেল। এই দু ভাই মুখেতে দাড়ি, মাথায় পাগড়ি, হোটেলে বসে আছে ক্যাশে, দাড়িও কাটেনি, পাগড়িও সরাইনি। হাজার হাজার মুসলমানকে দেখিয়ে দেবো তারা পাঞ্জাবি, তাদের ধর্মটা আগে, তাদের ব্যবসাটা আগে। তারা ব্যবসা করছে, হোটেল করেছে, মদ বিক্রি করে না। আর আমি আপনাকে কালিয়াচক থেকে বহরমপুর, কলকাতা পর্যন্ত দেখিয়ে দেবো, মুসলমানরা হোটেল করেছে, হারামখোর হোটেলে মদও বিক্রি করছে, মেয়েও রেখেছে, অথচ নিজেকে মুসলমান বলে দাবি করে এরা। বড় কষ্টের বিষয়। তা না হলে রমজান মাসে মুসলমানের চায়ের দোকান খোলা থাকে, রমজান মাসে মুসলিমদের হোটেল খোলা থাকে। আপনি দিল্লি, বোম্বাই, গুজরাটে গিয়ে দেখুন, বোম্বের একটা হোটেল আছে শালিমার হোটেল, গুজরাটিদের, মুসলিম চিড়িয়া, যতগুলো ম্যানেজার বসে আছে সব মলি সাহেব মনে হবে, বড় বড় দাড়ি, 5 ওয়াক্তের নামাজি। ওই হোটেলটা রমজান মাসে এমনি সময় পার ডে 5 লক্ষ থেকে 10 লক্ষ টাকার বিক্রি হয়, 24 ঘন্টা চলে, রাত 3টেয় শাটার বন্ধ করে, ওয়েটিং করতে হয়, যে কোনো সময় যাবেন আপনাকে আধ ঘন্টা বসতে হবে চেয়ারে, তারপরে টেবিল পাবেন। এত বড় পাঁচতলা হোটেল, তাও এত ভিড়। রমজান মাসে ইফতারিতে স্টার্ট করে, সেহরিতে বন্ধ করে দেয়, সারা দিন বন্ধ, রোজার মাসে খোলা নাই। আমাদের দেশে হারামখোররা দেখিয়ে দেবো, পর্দা টাঙিয়ে ভেতরে বেরোজদার দিকে খাওয়াচ্ছে। আমার বর্ধমান টাউনে দেখাবো মুসলিম হোটেলগুলো। এদের বরকত কি করে হতে পারে? এদের কাছে আল্লাহর রহমত কি করে নাজিল হতে পারে? আপনি ভেবে দেখুন। ইসলামটাকে নিয়ে ছিনিমিনি খেলেছে আমাদের সমাজের লোক। আপনি নিজের ঘরের জায়গির মনে করেছেন। এই মাসটা নভেম্বর মাস চলছে, সামনে ডিসেম্বর ঢুকবে। ডিসেম্বরের 30 তারিখ 2023 সাল আমি জলসা করেছি মালদা সুজাপুর গয়েশ বাড়িতে। 11:45-এ জলসা শেষ হয়েছে। আমার গাড়িতে 13 মিনিট লেগেছে কালিয়াচক স্ট্যান্ড আসতে। এসে দেখলাম জ্যামে দাঁড়িয়ে আছে, 4-5টা গাড়ি দাঁড়িয়ে। আমার ম্যানেজারকে বললাম, নেমে গিয়ে দেখো তো কিসের জ্যাম, তাড়াতাড়ি আছে, বাড়ি যাব। এসে বলছে, হুজুর গোটা রোডটায় বোম বিছানো আছে, মুসলিম যুবক কয়েকশো দাঁড়িয়ে আছে, তারা 1 জানুয়ারি পালন করবে বোম ফাটিয়ে, রাত্রি 12টা বাজবে, পুলিশ বাবুরা গার্ড দিয়ে আছেন।
মনে কষ্ট হলো, কয়েক লক্ষ টাকার বোম কাঁটায় বাজলো 12টা, 10 থেকে 15 মিনিট খালি বোম ফাটলো। কষ্টটা কোথায় জানেন? এদিকে আপনি মুসলিম ভাবেন, অথচ ইসলামী তরিকায় এরা মুসলিম নয়। কোরআন বলছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগজুম মানে ইহুদি, দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। আজকে মুসলমানরা ভাবে আমরা মরে যাওয়ার পরে, আপনারা ভাবছেন এই মৌলভী সাহেব যারা বায়ান করছে, বক্তব্য দিচ্ছে, দামি দামি কথা বলছে, এদের মনে হয় আল্লাহ হিসেব নেবেন না। তোমার ভুল হচ্ছে। সূরা আরাফ প্রথম পৃষ্ঠা 8 পারা, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। এই মৌলভী মোল্লা পীর ফকির অনেক দূরের কথা, আমি নবী পাইগাম্বরকেও দাঁড় করাবো, তাদের কওমকে দাঁড় করাবো। কেমন করে দাওয়াত দিয়েছিল আর তোমরা কিভাবে গ্রহণ করেছো, উভয়কে জিজ্ঞাসাবাদ করা হবে। মৌলবি তো অনেক দূরের কথা, আপনাকে কে বলল? আজকে সমাজ এটা পেয়ে গেছে, যত রকমের পাপ করবি কর, হুজুর সাহেব দোয়া করবে পেরিয়ে যাবি, তোর হুজুরও মার খাবে, তুইও মার খাবি। আলহামদুলিল্লাহ। আমার ভাই, আমি যেটা বোঝাতে চাইছি, 25শে ডিসেম্বর কাদের অনুষ্ঠান? খ্রিস্টানদের। তারা ক্রিসমাস পালন করে। খ্রিস্টানরা আল্লাহকে বিশ্বাস করে না? করে না? করে। তারা আল্লাহকেও বিশ্বাস করে, তিনটে আল্লাহকে বিশ্বাস করে। কটা বললাম? তিনটে। এক নম্বর সৃষ্টিকর্তা আল্লাহ, দ্বিতীয় নম্বর ঈসা মাসিহ, তৃতীয় নম্বর তার মা মারিয়াম। খ্রিস্টানরা আহলে কিতাব ছিল। কখন তারা বঞ্চিত হলো, আহলে কিতাব থেকে বেরিয়ে গেল? যখন তারা বলল ঈসা হচ্ছে আল্লাহর বেটা। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা তাদের আকীদা খ্রিস্টানদের। আপনারা বলুন, আপনাদের এখানে ঈদের নামাজ হয় না? হয় না? পড়েন। হে আমার যুবকরা, ঈদের নামাজ নিশ্চয়ই আপনার এলাকার খ্রিস্টানরা পড়তে আসে? আসে না। কিন্তু তুমি তার অনুষ্ঠান পালন করো। 1 জানুয়ারি খ্রিস্টানরা পালন করে, ইহুদিরা পালন করে, মুসলমানরা বক্স বাজিয়ে গঙ্গার ধারে গিয়ে ফিস্ট করছে মদের বোতল নিয়ে। ঠিক বললাম না ভুল বললাম? বড় কষ্ট লাগে। তুমি পদভ্রষ্ট, কারা? ইহুদিরাও পদভ্রষ্ট, তুমি হচ্ছ তার অনুসারী, তুমিও পদভ্রষ্ট। আল্লাহ তাআলা এই অভিযোগ আল্লাহর ওপরে অপবাদ দেওয়ার কারণে আল্লাহ দাঁড় করাবেন কিয়ামতের দিনে ঈসা মসিহকে। কোরআনে আছে, আমি দাঁড় করাবো কাকে? ঈসা মসিহকে আল্লাহ গোটা পৃথিবীর নারী পুরুষের সামনে দাঁড় করাবেন। প্রশ্ন কি করবেন? ইজকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন্নাস ইত্তাখিযুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। হে ঈসা, তুমি কি বলেছিলে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী বলবেন, ক্বালা সুবহানাক মা ক্বালা সুবহানাক মা কানা লিয়ান আকুলা মা লাহু মা লাইসা লাহু বিহাক ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা তা'লামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসিক ইন্নাকা আনতাল আল্লামুল গুয়ুব। আল্লাহ, তুমি তো আলিমুল গায়ব, তুমি তো ভালো জানো, এই যে কথা বলার আমার অধিকার নেই, আমি কি করে বলতে পারি? আল্লাহ তার কওমকে জাহান্নামের রাস্তা দেখাবেন। সবাই বলুন, আল্লাহ ছাড়া পৃথিবীতে আর কেউ কি বিশ্বাস করব? ভালিককে সবের মালিক হচ্ছেন আল্লাহ। আজকে দেখুন, যদি এক্ষুনি একটা তুফান আসে, এই গাছগুলো ভাঙবে না? ভাঙবে না, গাছ ভেঙে যাবে। মানুষ গাছের ওপরে বিশ্বাস রেখেছে, কিন্তু তার সৃষ্টিকর্তাকে চিনতে পারেনি। মানুষ আগুনকে সৃষ্টি করেছেন আল্লাহ, আগুনের ওপরে বিশ্বাস রেখেছে। সূর্যকে সৃষ্টি করেছেন আল্লাহ, সূর্যের ওপরে বিশ্বাস রেখেছে, কিন্তু তার সৃষ্টিকর্তার ওপরে বিশ্বাস রাখতে পারেনি। এইটাই হচ্ছে দুঃখ, বেদনা। এটা বলার কারণে গালি খেতে হয়, এটা বলার কারণে গালি দেয়। আপনি দেখলেন আমাদের দেশে অমুসলিম ভাইরাও তারা মূর্তির উপাসনা করে, এবং কিছু অমুসলিম ভাই তারা মাজারেও যায়। যায় না? যায় না? বহু যায়। কোথায় দেখতে পাবেন? আজমিরে গেলে দেখতে পাবেন, বোম্বের হাজি আলীতে গেলে দেখতে পাবেন কত হিন্দু ভাই যাচ্ছে। কেন? তারা জানে দুটোই সমান, এখানেও চাইলে পাওয়া যায়, ওখানেও চাইলে পাওয়া যায়। আর কোরআন মারাত্মক আয়াত অবতীর্ণ করেছেন আল্লাহ তাআলা, সাবধান বাণী। যারা মনে ভাবছেন আল্লাহ ব্যতীত অন্য কারুর কাছে কিছু পাওয়া যেতে পারে, এইটা যাদের মনে ধারণা, তাদের ধারণাটা আজকে ভেঙে দিয়ে যায়। কোরআন 17 পারা, কত পারা বললাম? 17 পারা, শেষ পৃষ্ঠা, একবারই শেষ রুকু, শুরুর আয়াত, ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিজতামাউ লাহ ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়ান লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাইতে যাচ্ছ তাদেরকে জিজ্ঞেস করো, তারা কি একটা মাছি সৃষ্টি করতে পারে? মাছি ওটা তো অনেক দূরের কথা। মাছি যদি তাদের প্লেট থেকে কোনো কিছু ছিনিয়ে নিয়ে যায়, সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই, তারা শক্তিহীন। আর আমি আল্লাহ শক্তিশালী। আজকে আপনি কার ওপরে বিশ্বাসী হয়েছেন? যারা আল্লাহ ব্যতীত মারিয়ামের কাছে সিজদা করে, আল্লাহ ব্যতীত ঈসার কাছে সিজদা করে, আল্লাহ ব্যতীত কবরে সিজদা করে, আল্লাহ ব্যতীত গাছের কাছে সিজদা করে, তাদের উপরে বিশ্বাসী হয়েছেন। আরে বীরভূমের একটা ছেলে ফোন করে আমাকে বলছে, এই তুমি পীর বিরোধী বলবে। আমি বললাম, কে বললাম আমি পীর বিরোধী? না, আমি সিস্টেম বিরোধী। বলে পীর বিরোধী নও? আমি না, আমার পীর তো আমার বাপ। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? বাপের থেকে বড় পীর কেউ হবে? পীর মানে হচ্ছে বয়োজ্যেষ্ঠ মানুষ, সম্মানী মানুষ। তো আমাকে বলছে, আচ্ছা বলো পীর ধরা কি? আমাকে বলছে পীর না ধরে তুমি জান্নাতে কি করে যাবে? আমি বললাম, আমাকে উদাহরণ দিচ্ছে। আমি বললাম পীর না ধরেও আল্লাহকে পাওয়া যায়, কোরআনে আছে। তো আমার কোরআন শুনতে চাইছে না, বলছে আচ্ছা তুমি বাড়িতে তোমার কতলা বাড়ি? আমি বললাম আমার বাড়ি দুতলা, ধরে নাও। কি হয়েছে বলো? বললে তুমি দুতলায় চাপলে কি দিয়ে চাপবে? এমন সিঁড়ি আছে আমার বাড়িতে, আমি সিঁড়ি দিয়ে চাপবো। বলছে তাহলে পীর ধরলে আল্লাহকে পেতে গেলে যেমন সিঁড়ি ধরে চাপতো বাড়িতে দুতলায়, আল্লাহকে পেতে গেলে পীর ধরে ধরে যেতে হবে। আল্লাহ, এই যুক্তি তো আমার জানা ছিল না। আমি বললাম এরপর আমার উত্তর শোন। বলে কি? আমি বললাম, যে বাড়িতে সিঁড়ি নাই লিফট আছে সে কিসে চাপবে? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? লিফট থাকে না অনেক বাড়িতে, সুইচ টিপে দিলেই সা ওপরে, কিছু লাগবে, সিঁড়ি লাগবে, লিফট থাকলে সুইচে মাল ওপরে চলে যাবে। সে তখন বলছে গাছে চাপো না। আমি বললাম গাছে চাপি। ডাল ধরে চাপো না কি দিয়ে? আমি বললাম ডাল ধরেই চাপি। বলে যেমন গাছে চাপলে ডাল ধরে চাপো, আল্লাহকে পেতে গেলে পিঠ ধরে ধরে যেতে হবে। আমি বললাম আমি যদি ডাব গাছে চাপি কি ধরবো বল? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? এই ডাব গাছে চাপলে কিছু ডাল আছে? ডাল নেই। আমি তাকে বললাম এতক্ষণ যুক্তিতে চললো, এরপর কোরআনটা একটু শোন। বলে শোনাও। আমি বললাম 21 পারা সূরায়ে সিজদা। কত পারা বললাম? 21 পারা সূরায়ে সিজদা।
আল্লাহ তাআলা সেখানে বলে দিলেন যে আমার সঙ্গে বান্দা চাইলে ডাইরেক্ট সম্পর্ক করতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিভাবে করবেন বলি। আমাদের অনেক ছেলেরা প্রেম করে, করে না? ছেলে মেয়েরা প্রেম করে। আচ্ছা, প্রেমটা জাহির প্রকাশ কোথায় করে? সবারই সামনে বলে? ফারাক্কা ব্যারেজের কাছে আসবি, সবারই সামনে চিল্লিয়ে বলবো I love you, এরকম কেউ বলে? কোথায় বলে? নিরালায়। রাত 12টার পরে প্রেমিকা প্রেমিকার বাড়িতে একা, প্রেমিক প্রেমিকা।